ওরে বাবা রে, গোয়া ঘষাইতেছি, গোয়া কি মজা লাগে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, এই যে আমার গোয়া গেল, গোয়া গেল, গোয়া ছিলা গেল রে। এত সুন্দর মজা, গোয়া ঘষামু, গোয়া ঘষামু, গোয়া ঘষামু, গোয়া ঘষামু, এত সুন্দর মজা। হায় হায়, আমার গোয়া গেল রে, গোয়া গেল। ইস, ও মারে, শালা, শালা তুই আমারে মারছস আমারে, শালা তুই আমারে মারছস। হ্যাঁ, শালার বুধে শালা, শালা রে তুই আমারে মারছস। ও মারি, আমার গোয়া গেল রে, গোয়া গেল। ওরে বাবা রে বাবা, আমি আমার পকেট থেকে ই বের করে।
ওই পাগলা, এই, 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 কি হলো? হ্যাঁ?
ভাই।
এই কি হলো? এই কি হলো? এই কি হলো?
ভাই।
হ্যাঁ? পাগলামি ব্যাস ধরে খাওয়া গুয়ামের বেড়াইতে যাচ্ছে, হ্যাঁ?
না ভাই।
আমার এই বাগানের মধ্যে তুমি এগুলো কি মোছো কি?
কিছু বলছে না ভাই।
কি মোছো?
না, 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 না।
কি হইলা?
আমি
হ্যাঁ?
কোয়া দেবো না, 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 কোয়া দেবো না।
কি কোয়া দেবো না? এই, এই, হিনতে চলে যা, 10 মিনিট যা। এই বাগানটা না পাক করে বেরোচ্ছে, যা। যা, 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 মানে যা, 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 মানে। পাগলের গুষ্টি মারি। হ্যাঁ? না তো সে গাছ জানি হিনে দেখি না, কোনো সময় দেন দেখি না। আমার এই বাগানটাই না পাক করে ফেলাইছে, এই বাগানটা দিয়া আমার সেরে মোড়ে বেড়া দিতে হবে। তাছাড়া এই সমস্ত কোত্থেকে আইসে এই বাগানটা না পাক করে ফেলাইছে, শালা কোন থেকে আইসে পাগল পাগল? হ্যাঁ?
ভাই, ভাই, কলিজা বন্ধুরা, আপনারা ইউটিউব, ফেসবুকে যারা আছেন, তাদেরকে আমি বলছি, আপনারা কেউ মাইন্ড করবেন না। আমি আপনাদের দর্শকের কিছু হাসি বিনোদন দেওয়ার জন্য এইগুলা ভিডিও বানাচ্ছি। আপনারা এটা কখনোই মাইন্ডে নেবেন না। এটা দর্শককে হাসি, মুখের হাসি ফুটানোর জন্য, যাদের মনে কষ্ট আছে তাদের জন্য এই বিনোদনগুলা উপহার দেওয়ার চেষ্টা করতেছি।